নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, অলরেডি রবির গোচর mesh রাশিতে হয়েছে 14 এপ্রিল 2025। তো এর ফলে ছটা রাশির জাতক বা জাতিকাদের জীবনে বেশ কিছু অর্থনৈতিক পরিবর্তন কিন্তু আসবে। আর সেই ছটা রাশি কি কি আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমেই জানতে পারবেন। অলরেডি গ্রহদের রাজা হচ্ছে রবি, আর তিনি কিন্তু 14 এপ্রিল 2025 তার উচ্চতম রাশি অর্থাৎ mesh রাশিতে গোচর করেছেন। এই রবি কিন্তু এখানে 15ই মে 2025 পর্যন্ত থাকবেন। তাই অবশ্যই জ্যোতিষশাস্ত্র অনুযায়ী mesh রাশিতে রবির উচ্চস্থ জায়গা মানা হয়। mesh রাশিতে অবশ্যই mesh রাশির অধিপতি মঙ্গল, আর এক্ষেত্রে কিন্তু যেহেতু রবি এখানে প্রবেশ করেছেন তার ফলে বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে বেশ কিছু পরিবর্তন কিন্তু আসবে। mesh রাশি রবির মিত্র অর্থাৎ মঙ্গলের রাশি, অর্থাৎ এটা শুধু রবির মিত্র রাশি বরং রবির উচ্চ রাশিও কিন্তু বলছে। আর এই যে রবির উচ্চ রাশি mesh রাশি, যেখানে রবি গোচর করেছেন, তার সূর্য গোচর করেছেন, তার ফলে মাত্র ছটা রাশির জীবনে বেশ কিছু পরিবর্তন কিন্তু আমরা দেখতে পাবো। সেই ছটা রাশির জাতক বা জাতিকারা কারা, আপনারা আজকের ভিডিওটির মাধ্যমে সেটাই কিন্তু জানতে পারবেন। এক্ষেত্রে প্রথমে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে mesh রাশি। mesh রাশিতে যেহেতু রবির গোচর হয়েছে, তার ফলে mesh রাশির জাতক বা জাতিকাদের জীবনে এই পরিবর্তন কিন্তু কিছু না কিছু থাকছে। বিশেষ করে mesh রাশির অধিপতি কিন্তু মঙ্গল, তো সেক্ষেত্রে মঙ্গল কিন্তু এই সময়ে দুর্বল অবস্থানে আছে, কিন্তু রবির কৃপা থেকে তার যে নিচতা, তার যে নেগেটিভ পরিণাম, সেটা কিন্তু নিয়ন্ত্রণ হবে। এই রবি কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে খুব ভালো পরিণাম দেবে না ঠিক, কিন্তু উচ্চ অবস্থাতে থাকার কারণে কিছু পজিটিভ জায়গা কিন্তু রবি mesh রাশিকে দেবে, যার ফলে আপনারা দেখতে পাবেন আপনাদের জীবনে কিছু পরিবর্তন আসবে।
যার ফলে আপনারা দেখতে পাবেন প্রিয়জনের সাথে সম্পর্কটা অনেকটাই মজবুতি হবে। সম্পর্ককে মজবুত করতে চাইলে বা সম্পর্ককে ভালো করতে চাইলে আপনারা অবশ্যই চেষ্টা করবেন। প্রেম সম্পর্কের ক্ষেত্রে কিছু সামঞ্জস্যতা আসবে, তবে আপনাদের রাগের মাত্রা কিন্তু হঠাৎ করে কিছুটা বেড়ে যেতে পারে এই সময়। যারা mesh রাশির মানুষ আছেন, মাথা ব্যথা, জ্বর ইত্যাদির ক্ষেত্রটা অবশ্যই খেয়াল রাখতে হবে। রবি হচ্ছে পিত্ত প্রকৃতির গ্রহ, তাই এটা আপনাদের শরীরে একটা অ্যাসিডের পরিমাণ বাড়িয়ে দিতে পারে। কখনো কখনো আপনারা কিছু আত্মীয়দের উপর রাগ করতে পারেন। তবে শিক্ষার্থীদের বলবো, শিক্ষার ব্যাপারে ভালো ফল কিন্তু আপনারা লাভ করবেন। যদি mesh রাশির জাতক বা জাতিকা আপনি হয়ে থাকেন, তাহলে উপায়স্বরূপ যদি পারেন আগামী এক মাস গুড়টা একটু কম খাওয়ার চেষ্টা করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো। নেক্সট 2 নম্বরে যে রাশিটিকে আমরা পাচ্ছি সেটা হচ্ছে mithun রাশি। mithun রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবির এই যে গোচর mesh রাশিতে হলো, সেক্ষেত্রে আপনাদের কিন্তু লাভের জায়গাটাই অত্যন্ত ফল দেবে ভালো। রবির জন্য আপনারা দেখতে পাবেন একটা ভালো জায়গা লাভের দিকে আসবে। mithun রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবি আপনাদের আত্মবিশ্বাসের দিক থেকে অত্যন্ত স্ট্রং করে দেবে। এই সময়টাই আপনি আপনার বিভিন্ন ব্যাপারে ভালো কিছু দেখতে পাবেন, পথ খুঁজে পাবেন। বিশেষ করে অর্থনৈতিক ক্ষেত্রে আপনারা আমদানি করার ক্ষেত্রে রবির এই mesh রাশিতে গোচর অত্যন্ত ভালো ফল কিন্তু আপনাদের দেবে। যদি আপনার কর্মক্ষেত্রে কিছু রীতি অনুসারে এই সময়ের মধ্যে আপনি পদোন্নতি করতে চান বা থেকে থাকে, তাহলে কিন্তু তার ভালো সম্ভাবনা থাকছে। পিতা বা পিতৃতুল্য কোনো ব্যক্তির সঙ্গে জায়গাটা অত্যন্ত ভালো হবে, আনন্দদায়ক হবে, বরং উপকারী হবে। স্বাস্থ্যের দিক থেকে যথেষ্ট ভালো আছে। আপনি কোথাও থেকে কোনো কিছু ভালো খবর কিন্তু এই সময় অবশ্যই শুনতে পাবেন। তবে প্রতিকার স্বরূপ যদি পারেন তাহলে যতটা পারবেন মাংস, মদ, ডিম এগুলো একটু ত্যাগ করার চেষ্টা করবেন, তাহলে আপনাদের জন্য অত্যন্ত ভালো। নেক্সট হচ্ছে 3 নম্বরে যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে kark রাশি। kark রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে রবির এই যে mesh রাশিতে গোচর, যার ফলে আপনারা দেখতে পাবেন কর্মের দিক থেকে আপনারা অনেক ভালো ফল লাভ করবেন। এবং রবির এই শুভ গোচরের মধ্যে দিয়ে এটা আপনার জীবনে কিছু পরিবর্তন আনবে। আপনারা এই গোচরের ক্ষেত্রে দেখতে পাবেন একটা ভালো কিছু ঘটতে চলেছে। kark রাশির মানুষদের ক্ষেত্রে এই গোচর সামাজিক পদ প্রতিষ্ঠা এগুলো বাড়িয়ে দেবে। এই সময়ে আপনি কোনো পদোন্নতি পেতে পারেন কর্মে। পদোন্নতির পথ হচ্ছিল না, আটকে যাচ্ছিল, সেই পথ কিন্তু এই সময় খুলে যেতে পারে। আপনি আপনার পিতার কাছ থেকে সুখ পাবেন, সকল কাজে সহযোগিতা পাবেন, সফলতা পাবেন এবং অর্থনৈতিক ক্ষেত্রে বা পারিবারিক ক্ষেত্রে এই রবির গোচর অত্যন্ত ভালো ফল দেবে। উপায়স্বরূপ যদি পারেন শনিবার করে কোনো গরিবকে কালো কাপড় দান করবেন, সেটা ভালো হবে। নেক্সট হচ্ছে singha রাশি। 4 নম্বরে যে singha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্র নিয়ে আলোচনা করব। আপনাদের রাশির অধিপতি রবি, যিনি কিন্তু আপনাদের mesh রাশিতে অর্থাৎ গোচর করছেন। এই mesh রাশিতে উচ্চভাবে যখন রবি থাকছেন, singha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনি দেখতে পাবেন সামান্য রূপে ভাগ্যক্ষেত্রে রবির এই গোচর কিছুটা খারাপ হলেও আপনারা দেখতে পাবেন যেহেতু আপনাদের রাশির অধিপতি, তিনি কিন্তু আপনাদের ভালো ফলই দেবে। আপনারা দেখতে পাবেন রবির এই গোচর আপনাদের জন্য অত্যন্ত ভালো হবে। রবির এই গোচর ভাগ্যের একটু ক্ষতি করাবে, তবে কিছু ক্ষেত্রে আপনারা ভালো কিছুই দেখবেন, ভাগ্য আপনাদের সমর্থন করবে। সামান্য খারাপ দিলেও বেশিরভাগ ফল কিন্তু ভালো দেবে। আপনারা বিভিন্ন কাজে সাফল্য পাবেন। যদিও কাজের ক্ষেত্রে কিছু বাধা থাকবে, কিন্তু বাধার পরে আপনি কেবল সাফল্য পাবেন তা কিন্তু নয়, বরং সেই কাজ থেকে আপনি ভালো লাভও পাবেন। ভাই বোনদের সাথে সম্পর্ক যাতে খারাপ না হয় সেদিকে খেয়াল রাখবেন। যদি সম্পর্ক ভালো থাকে তাহলে ভাই বন্ধু আপনাদের সাহায্যের জন্য দেখবেন সব সময় তৈরি থাকবেন। আর আপনি যদি যত্ন সহকারে জীবনযাপন করেন তাহলে আপনাদের স্বাস্থ্য সাধারণত যথেষ্ট অনুকূল থাকবে, এটা আমরা আশা রাখতে পারি। প্রতিকার স্বরূপ যদি পারেন রবিবারের দিন লবণ সেবনটা করবেন, সেটা অত্যন্ত শুভ হবে। নেক্সট 5 নম্বরে আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে vrischik রাশি। রবির এই গোচর vrischik রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে আপনারা লক্ষ্য করতে পারবেন আপনাদের এই সময় কর্মক্ষেত্রে কিছু উন্নতি আছে। বিশেষ করে যদি আপনি কর্মজীবী মানুষ হয়ে থাকেন তাহলে এই সময়কাল আপনাকে অনেকটাই পদোন্নতি দিতে পারে অথবা পদোন্নতির পথ খুলে দিতে পারে। প্রতিযোগিতামূলক কাজে আপনি লাগছেন, সেক্ষেত্রে ফলটা ভালো হবে। আপনাদের প্রতিদ্বন্দ্বী বা শত্রুরা শান্ত থাকবে, কাজে সফলতা পাবেন। আদালত সম্পর্কিত বিষয়ে ভালো কিছু পরিস্থিতি আপনি এই সময় দেখতে পাবেন।
উপায়স্বরূপ যদি পারেন বাদরদের গম আর গুড় খাওয়াবেন, সেটা অত্যন্ত ভালো হবে। নেক্সট হচ্ছে যে রাশিটিকে আমরা পাচ্ছি 6 নম্বরে, সেটা হচ্ছে kumbha রাশি। রবির এই গোচর আপনাদের অর্থাৎ kumbha রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে যে অবস্থানে থাকছে, mesh রাশিতে রবির এই গোচরের ফলে kumbha রাশির মানুষরা দেখবেন অনেক ক্ষেত্রে ভালো পরিণাম আশা করতে পারেন। রবির এই গোচর ব্যবসা ক্ষেত্রে উন্নতি দেবে, জীবনসাথী বা জীবনসঙ্গীর সাথে সম্পর্কের উন্নতি কেবল আপনারই হবে তা নয়, বরং তাদের স্বাস্থ্যও ভালো রাখবে অথবা তাদের সাথে কিছু ইতিবাচক উন্নয়ন ঘটবে। আর রবির এই গোচর স্থান লাভ, স্বাস্থ্য, সরকার প্রশাসনের সাথে সম্পর্কিত অনুকূল পরিস্থিতি কিন্তু প্রদান করবে। আর একই সাথে এটা আপনাদের আত্মবিশ্বাসকে বাড়িয়ে দেবে। এটা আপনাকে আপনার প্রতিযোগীদের তুলনায় ভালো অবস্থান পেতে সাহায্য করবে। শুধু তাই নয়, আপনার পদোন্নতির পথ কিন্তু খুলে যেতে পারে। উপায়স্বরূপ পিতা অথবা পিতৃতুল্য ব্যক্তির সেবা করবেন, সৎ কাজ করবেন, পারলে দুধ ভাত খাওয়াবেন, সেগুলো অত্যন্ত শুভ। তাহলে ভালো ফল আপনি কিন্তু লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।